নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে তোমাদের দেখাবো যে আমাদের গ্রাম বাংলায় কিভাবে rice ceremony অনুষ্ঠান পালন করা হয়। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড তোমাদের দেখাবো, তোমরা দেখো, ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভীষণ ভালো হয়েছে এই কারণেই। তার কারণ হলো বাড়ির পাশেই এই অনুষ্ঠানটি হচ্ছে, আমাদের একটা দাদুর ছেলের আর একমাত্র ছেলের ছেলের আর কি rice ceremony. আর অনুষ্ঠান ওরা মিডিল ক্লাস ফ্যামিলির লোক, কিন্তু অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট অনেক বড় করেছে, এই জন্যই ভীষণ ভালো হয়েছে। যাকে নিয়ে আজকের এই অন্যপ্রসন অনুষ্ঠান পালন হচ্ছে, এই যে দেখো চলে এসছে, এই যে সামনে, তার নাম হচ্ছে আদি।
আদিকে একটু দেখাই ভালো করে। আ ভাই তাকাও, এই এ বাবা আসো, ও শোনা,
দেখি হলুদ জামা নাহলে কালো জামা।
আগে দেখছি পূজা
যখন বসবে তখন
না বসবে না,
না, কোনটা বসবে না,
বসে বসে
বুঝলে হবে না, বরকে দিতে হলে কোনাকেও দাম দিতে হবে।
মিষ্টি একটু করে খাইবো, তারপর দাম ওর ছোট মুখ, আপনারা ছোট মুখ করতে হবে।
এবার তো সব তো
নাও আসো মামা, আসো দিদি আসো।
বাবা সর না, তুই কেন
মা বাপ আসেন না, দেখেন না,
মা বাপ ঘর বন্দি।
ওটা কাটি দাও তো।
ওটা হচ্ছে মোটা লাগবে।
নিয়ে আয় তো,
বাবা আমাকে বলবেন না। বাবাই বাবাই।
ওমা দেখো তোমার দিক দিকে আসো। ও মা
এটা কি? এটা তোর ননদের বেটি?
আর ওই প্লেটটা খালি কেন? ওই এটা দই দিবা হতো, দই আছে না?
রিয়া একটু সাইডে যা।
তাহলে ওটা না না মিষ্টি আনবে।
এই যে আয়নাটা
নিয়ে আয় তো, ওমা দেখো তোমার দিক দিকে আসো।
বাবাই আমাকে বলবেন না। বাবাই বাবাই।
ও মা আর ওই প্লেটটা খালি কেন?
এটা কি? এটা তোর ননদের বেটি?
ওই এটা দই দিবা হতো, দই আছে না?
রিয়া একটু সাইডে যা।
তাহলে ওটা না না মিষ্টি আনবে।
হলো।
ছিঁড়ে
ওই মা দিলে তো হবে দিছি দিছেই তো।
তিনটা, এটাতে তিনটা থাকবে, ওটাতে তিনটা থাকবে।
দে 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 লাল দেবো ওই যে দে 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 দে। তুমি রস আমার রস
রসে যে মিষ্টি বাটি করে থুবো এটা।
কি আর দিবা পারতাম ওরা উল্টা হাতে কোয়ানে
সেটা উল্টা দিবে।
উলু দাও নাকি? উলু দিতে হয় না?
ধান দুব্বা
হ্যাঁ, উলু দেয় দেয় তো পরে দিবে বোধহয়।
দাও উলুলু দেও, তোমরা কি করবা?
খাচ্ছে।
হ্যাঁ তোমরা
দে আবার এটি জল ফেলাছে।
আমার কিছু না।
শঙ্খ নাই?
ওই উলু দাও, এতগুলা মুখ আছে দাও,
জিভে নাই কারো, সবাই চুপ করে আছে।
না না না,
ছবি তুলবো তাহলে পরে তুলি।
তুলে নিশু না কি বলছে?
ধরবে নাকি? ঝাল ধরবে নাকি ভাই?
পক পক করে ফের খাচ্ছে।
তারপরে
না না দে না, দে না, খালি ছোঁয়াই হবে।
সবাই সবাই দে, হ্যাঁ সবাই নিয়ে দে।
ঝাল দিলে কাটবে।
ওই ঝাল দিও না, খালি নখটা ঢুকাই দাও। এ ভাই আদি আদি তাকা তাকা তাকা, কি ভাল লাগছে ভাত খেতে?
এবারে ঝাল লেগেছে।
এবার মুখ মিলি দিয়া ভাই, মুখ মিলি দিয়া ঝাল আছে।
তাও কান্দিনি, বাপরে সাহস আছে।
বৌদির মানে দিবা হতো,
হয়
কি হাসি বেড়ায় না?
মামা দিবা হতো। হাতটা উল্টা দিক করছে না।
এ বাপরে তাও কান্দে না। জল খাও।
জামা ভিজে গেছে।
এ এ কান্দে না, এটাই অনেক ভালো।
আবার ফের খাচ্ছে।
থাক, এখন আর মোটুক পড়াতে হবে না, খালি ছবি ছবি তুল।
আর এখন আসো, আই বাপ মা দিদা দাদু গুলা না খুলে দাও, আশীর্বাদ করো।
উল্টা দিক হচ্ছে, উল্টা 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 হচ্ছে, উল্টা
দেখেছেন
লোকে
লোকেরটা উল্টা হয়ে গেছে।
যাও জেঠিমা না আশীর্বাদ করো।
কি মালা পরবেন না?
পুরো গায়ে হয়ে গেল।
কত সুন্দর লাগছে।
বাবু তুই খাইছি।
অবশ্যই একবার তাকায় তাকায়।
কি দেখেছে?
এ বাবা এই লেভেল আর কি হচ্ছে? না আশীর্বাদ করো ধান দুব্বা দিয়ে।
প্রদীপ কই ধরেছে?
এটা ভালো হয়েছে না?
কানা হয়েছে।
কই শঙ্খ এখনো বেরালো না? হয়েছে হয়েছে হয়েছে।
খোয়া না, কিছু খোয়াবে না, খালি না করে পায়েস
জলের মধ্যে ডুবাই রাখি।
হাতটা নখটা ডুবাই দাও, ঢুকাই দাও।
মরে তো হয়।
কানবে এখন।
হ্যাঁ হয়েছে, এবার কাঁদছে। হ্যাঁ না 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 না, এই খাতা কলমটা ধরাই দেওয়া লাগে না, কি করা লাগে?
হয় হয় কিবা করা।
খাতা কলমটা ধরাই দাও তো,
আয় দে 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 দে, ওই আয় দে, ধরা দাও ধরা দাও।
অনেকগুলা জিনিস।
চালু
না আমি তো তুলে দিচ্ছি রে।
গরম করে গেছে আমার মাথা টুপিয়া নরম গরম
ও হয়েছে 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 হয়েছে। বাপরে এবার মায়া মায়া লাগছে।
এবার কান দিচ্ছে না, এবার
হয়েছে হয়েছে, ধরছে। কি তুলে দেখা যাক। কে দেখি দিদা এদিকে দেখাও, কি দিচ্ছেন দেখাও।
শোনা
না
কানতো না, ঘুমে দিয়ে ধরছে।
এ মালা বদল হয়ে গেল।
হয়েছে হয়েছে।
সন্ধ্যাবেলা
ওই থাম।
কই
মোবাইলটা কই?
তুলে দেখবেন।
গরম লাগছে, গরম
হাত দিয়ে হাত দিয়ে অল্প না, দুই একটা আরে দুই একটা গোলা লাগবে না।
দেখবা হয় না।
মামাকে দেখ পাই না, এটা কি যাচ্ছে তা? হাতে ধরবে, হাতে ধরবে, হাতে ধরবে।
ওই যাবা চাচ্ছে।
যাবে মিষ্টি দিছে।
বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগছে জানি না, তবে ভিডিওর অন্তিমে প্রায় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ডিজে ম্যান।
এটা তোমার ছেলের বউ না? তাকাও মামি একটু, হাসি দাও একটু। এটা কে? এর বেটি?
হ্যাঁ, নাকি।
ওরে বাপ, না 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 না, তুলবো না তুলবো না, হয়েছে হয়েছে হয়েছে।
হাতে এসেছি অন্যপ্রসন। একবার বোধহয় হয়ে গেল আমার হওয়ার লাগছে।
না, এটাই।
নতুন ব্ল্যাক দেন, নতুন ব্ল্যাক। ওই যে আবার বসছে, পাতা দিয়ে দেখ। ওই ইয়ে ইয়ে ছিঁড়ে পাতা কোনে কই?
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটা সারাদিনের সমস্ত প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। আর সেই জন্য সকলের এই যে ডিজের সামনে নাচছে, বিশাল আনন্দ করছে আর ভীষণ ভালো লাগছে, একেবারে যাকে বলে মাতাল ডান্স। আর এতটুকু নাচ তো সবাই করবেই, কারণ সারাদিন খাটাখাটনি করেছে, সারাদিন অনেক পরিশ্রম করেছে, অনেক ধকল করেছে। আর এইটুক তো আনন্দ আমাদের মানে অনুষ্ঠানে, বিশেষ করে আমাদের হিন্দুদের অনুষ্ঠানে এইটুকু আনন্দ কিন্তু করবেই। আর এটা করছে, এই যে দেখতে পাচ্ছ, এগুলো মামি হয়, মানে বেশিরভাগই মামি দিদা এরাই নাচছে, আর ছোট ছোট ভাই বোনরা আছে, সকলে একসঙ্গে নাচছে। আর এখানে অনুষ্ঠানে তো তোমরা দেখলেই কীভাবে পালন হলো, কীভাবে রীতি রেওয়াজ পালন হলো, সেগুলো তোমাদের ওখানে মানে কীভাবে পালন হয় তোমরা আমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারো যে একই নিয়ম নাকি আলাদা প্রসেস। আমাদের তো এখানে এইভাবেই পালন হয়। আর ভিডিওতে বেশি বক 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 করলে না ভিডিওটা ভালো লাগে না শুনতে, সেই জন্য আমরা কিন্তু ভিডিওতে বেশি কথা বলি না। বেশিরভাগই যা মানে চুপচাপ থাকা ভালো অনেক, তাও বেশি বকা ভালো না। তো সেই জন্য আমরা কথা কম বলি ভিডিওতে, অল্প সময় কথা বলি, বাদ বাকি জিনিস সরাসরি দেখানোর চেষ্টা করি। সেটা তোমরা কেমনভাবে নেও জানি না, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগে, না হলে তোমরা তো কমপ্লেন করতে যে না বললে বেশি ভালো লাগে, বা সেগুলো তো আসে না সেরকম, তোমরা বলো যে না ঠিকই আছে, সেই জন্য আমরা কিন্তু কথা বেশি দিই না, অল্পই দিই। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।